Eagle আর্টিলারিকে গেম থেকে রিমুভ করে নেওয়া আসলে কোনো আপডেট ছিল না, এইটা ছিল প্লেয়ারদের সাথে করা অনেক বড় একটা স্ক্যাম। ক্ল্যাশ অফ ক্ল্যান্স যখন নতুন নতুন লঞ্চ হয় তখন সেটা ডেভেলপাররাও ভাবতে পারে নাই যে এই গেমটা এত বড় একটা মাইল ফলক পাড়ি দিতে পারবে। দুই হাজার পনেরো ষোলো সালে কিন্তু clash of clans mobile gaming দুনিয়ায় অনেক বড় একটা স্থান অর্জন করে নিয়েছিল এবং এইখানে সুপারসেলের অবদানও অনেক বেশি ছিল। আমি আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, ক্ল্যাশ অফ ক্ল্যান্স কিন্তু supercell নামের কোম্পানিটা মেক করে নাই, কয়েকজন সাধারণ ডেভেলপার মিলে ক্ল্যাশ অফ ক্ল্যান্স গেমটাকে বানাইছিল, যার পরবর্তীতে supercell এই ক্ল্যাশ অফ ক্ল্যান্সকে কিনে নিয়েছিল এবং তারপরেই supercell তাদের নিখুঁত কৌশলের মাধ্যমে এই গেমটাকে অনেক শীর্ষ স্থানে নিয়ে গিয়েছিল। নতুন নতুন আপডেট, নতুন নতুন টাউন হল, গেমটা তখন একেবারেই অন্যরকম একটা লেভেলে বিলং করতেছিল। প্রথমে হাইয়েস্ট টাউন হল এইট থাকলেও পরবর্তীতে আপডেটের মাধ্যমে নাইন, টেন এবং সর্বশেষে ইলেভেনকে নিয়ে আসা হয়। সর্বশেষ কেন বললাম, কারণ ক্ল্যাশ অফ ক্ল্যান্স চাইছিল এই গেমটাকে টাউন হল ইলেভেনের মধ্যেই সীমাবদ্ধ রাখতে, যদিও পরবর্তীতে নানান কারণে আরো নতুন টাউন হল আনা হয়েছিল, সেটা অন্য কথা, সেখানে আমরা না যাই। টাউন হল ইলেভেনের আগে যখন টাউন হল টেন কে গেমের মধ্যে অ্যাড করা হয় তখন অনেক পাওয়ারফুল একটা ডিফেন্স ক্ল্যাশ অফ ক্ল্যান্স গেমের মধ্যে অ্যাড করে, যেটার নাম হচ্ছে ইনফার্নো টাওয়ার। এর আগে টাউন হল নাইনের সময়ও তারা একটা ডিফেন্স দিয়েছিল এক্সবো নামের, বাট ওই ডিফেন্সটা অতটা পাওয়ারফুল হয় নাই, যার কারণে প্লেয়ার সেটাকে বেশি একটা পছন্দ করতো না। বাট ইনফার্নো টাওয়ারটাকে প্লেয়াররা একটু বেশি ভালোবেসে ফেলে। এর ফলে ডেভেলপাররা টাউন হল ইলেভেনের সময় ইনফার্নো টাওয়ারের থেকেও অনেক বেশি গুণ পাওয়ারফুল একটা ডিফেন্স ইগল আর্টিলারিকে গেমের মধ্যে অ্যাড করে। আর Eagle Artillery অ্যাকচুয়ালি কতটা পাওয়ারফুল এটা আশা করি আমার আর নতুন করে বলতে হবে না। গেমে অ্যাটাক দেওয়ার সময় ইগল আর্টিলারির ইগলের মতো সাউন্ডটা যখন কানে আসতো, ভাই বিশ্বাস করেন ওইটার মতো ভয় অন্য কোনো কিছুতে লাগতো না। অ্যাটাক দেওয়ার সময় খালি ভাবতাম যে কখন যেন Eagle Artillery অ্যাক্টিভ হয়ে যায়, কারণ ইগল আর্টিলারির রেঞ্জ কিন্তু বিশাল বড় ছিল। মাঝখানে একটা কথা আপনাদেরকে বলে রেখে, আমি কিন্তু ক্ল্যাশ অফ ক্ল্যান্সের বিভিন্ন আইটেম সেল করে থাকি, আপনাদের লাগলে তা সরাসরি আমার পেজ থেকে নিয়ে নিতে পারেন। সো যাই হোক, তখন থেকে ক্ল্যাশ অফ ক্ল্যান্স খুব ভালোভাবেই চলতে থাকে, কিন্তু পরবর্তীতে নতুন আপডেট না আনার কারণে গেমটা অনেকখানি জনপ্রিয়তা হারিয়ে ফেলে, যার কারণে গেমের ডেভেলপার এবং ম্যানেজমেন্ট টিমটাকে supercell একটু চেঞ্জ করে দেয়। নতুন ম্যানেজার আসে এবং নতুন উদ্যোগে ক্ল্যাশ অফ ক্ল্যান্সকে আবার জনপ্রিয়তার শীর্ষে নিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকে তারা, যার দরুন অনেক নতুন নতুন পরিবর্তন গেমে আনা শুরু করে। কিন্তু তার মাঝখানে টাউন হল সেভেন্টিনের মাঝখানে তারা অনেক বড় একটা পরিবর্তন করে, যেটা ভালো হওয়ার বদলে প্লেয়ারদেরকে অতিরিক্ত রাগায় দেয়। হ্যাঁ, বুঝতেই পারতেছেন ইগল আর্টিলারির কথা বলতেছি। তারা Eagle Artillery এবং টাউন হলকে merge করে টাউন হল সেভেন্টিনকে নিয়ে আসে। তাদের ভাষ্য মতে তারা ইগল আর্টিলারিকে টাউন হলের সাথে merge করে দিয়েছে, কিন্তু দেখলে কোনো দিক থেকেই আপনার মনে হবে না যে এই টাউন হলের সাথে ইগল আর্টিলারিকে merge করা হয়েছে, কারণ যখন টাউন হল অ্যাক্টিভেট হয় তখন উপর থেকে চারটা ফুটা দিয়ে চারটা আগুনের গোলা বেরিয়ে আসে। এটাকে দেখলে ওয়ান কাইন্ড অফ ইনফার্নো টাওয়ারের মতো লাগে, কিন্তু কোনো দিক থেকেই ভাই ইগল আর্টিলারির মতো লাগে না। যাই হোক, এখন এত পাওয়ারফুল একটা ডিফেন্স ইগল আর্টিলারিকে গেম থেকে রিমুভ করে তারা নতুন অনেকগুলো পাওয়ারফুল ডিফেন্স আনে, কিন্তু সেগুলো প্লেয়ারদের কাছে অতটা পছন্দনীয় হয় না।
এবং রিসেন্টলি ক্ল্যাশ অফ ক্ল্যান্স প্লেয়ারদেরকে ইগল আর্টিলারির কথা ভুলে থাকার জন্য ইগল আর্টিলারির একটা ডেকোরেশন গেমের মধ্যে দিচ্ছে। মানে এতে করে তারা ভাবছে যে প্লেয়াররা হয়তো খুশি থাকবে, কিন্তু আদৌ এরকমটা কিছুই হবে না, প্লেয়াররা উল্টা আরো রাগ হয়ে যাবে। সো যাই হোক, এই ইগল আর্টিলারি নিয়ে আপনার মতামত কি? ইগল আর্টিলারিটা কি টাউন হল এইটিনে রাখা উচিত ছিল, নাকি বর্তমানে ইগল আর্টিলারি গেমে নাই ওইটাই ভালো? তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। Thanks for watching, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।